তুমি পুলিশ হবা? ট্রোলের মুখে পড়তে হলো পুলিশকে, কেন জানেন? বাড়িতে বলেছিল বিকাশ ভবনে পোস্টিং, উর্দি পরে দাপট এলাকায়, গাইঘাটায় পুলিশের জালেই পুলিশ। পুলিশ হওয়ার শখ তার অনেক দিনের, সেই জন্য পুলিশের পোশাক পরে ঘোরাফেরা। নিজেকে পুলিশ বলে পরিচয়ও দিতেন ওই যুবক। জানাতেন সল্টলেক বিকাশ ভবনে তিনি পোস্টিং আছেন। সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবিও আপলোড করতেন পুলিশের পোশাককে পরে। ঘটনার কথা কানে যায় পুলিশ আধিকারিকদের। অবশেষে আসল পুলিশের হাতে পাকড়াও নকল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বনগাঁর গাইঘাটা থানার এলাকায়। ধৃত ওই যুবকের নাম Ankit Ghosh, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। এক বছর ধরে পুলিশ পরিচয় তিনি এলাকায় ঘুরছিলেন বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গাইঘাটা থানার আধিকারিকদের কাছে খবর আসে এক যুবক পুলিশের পোশাক পরে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। নিজেকে পুলিশ বলে এলাকায় পরিচয় দিতে তিনি। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় পুলিশের পোশাক পরে একাধিক ছবিও আপলোড করা হতো। একাধিক তথ্য পাওয়ার পর গাইঘাটা থানার পুলিশ শিমুলপুর চৌরঙ্গি এলাকায় ওই যুবকের বাড়িতে হানা দেয়। অঙ্কিত কোথায় কাজ করেন, তিনি কী পোস্টে আছেন, সেই সব প্রশ্ন করা হয়, কিন্তু ওই যুবকের কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে। গাইঘাটা থানার আধিকারিকরা পুলিশের চাকরির কাগজপত্র দেখতে চান, কিন্তু নিয়োগপত্র কিছুই দেখাতে পারেননি তিনি। তারপরেই সন্দেহ আরও গাঢ় হয় গাইঘাটা থানার আধিকারিকদের। একাধিক প্রশ্নের সামনে পড়ে শেষ পর্যন্ত সত্য বেরিয়ে পড়ে। জানা যায় অঙ্কিত আদপে পুলিশ কর্মীই নন, কোথাও কাজ করেননি, কিন্তু পুলিশের পোশাক পরে প্রতিদিন বাড়ি থেকে বেরিয়ে পড়তেন। পরিবারের সদস্যদের অঙ্কিত জানিয়েছিলেন তিনি পুলিশের পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন। সল্টলেক বিকাশ ভবনে তিনি পোস্টিংয়ে রয়েছেন। ছেলের কথা সহজেই বিশ্বাস করেছিলেন পরিবারের অন্যরা। ছেলের পুলিশ বলে পরিবারের লোকজন গর্বও করতেন। ছেলের এই কীর্তি দেখে হতবাক পরিবারের লোকজন। গাইঘাটা থানার পুলিশ আধিকারিকরা ওই বাড়ি থেকে একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট সহ একাধিক ভুয়ো নথি উদ্ধার করেন। তারপর মঙ্গলবার অঙ্কিতকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। কেবলই কি পুলিশ হওয়ার নেশা, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল ধৃত যুবকের, বিষয়ে খতিয়ে দেখতে হচ্ছে।